একজন গরিব বাবা ছিলেন, যার একটি ছোট ছেলে ছিল। বাবা খুবই গরিব হলেও ছেলের প্রতি ভালোবাসা ছিল অগাধ। খুব সকালে উঠে প্রতিদিন বাবা কাজের সন্ধানে যেত, কিন্তু যাই করতেন পরিবারের জন্য ছিল খুবই সামান্য। একদিন ছেলে বাবার কাছে এসে বলল, আব্বা, আমি মহান আল্লাহকে কিভাবে খুশি করতে পারি? বাবা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বাবা, যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মানুষের সঙ্গে ভালো আচরণ করো এবং মহান আল্লাহর দেওয়া সব কিছুর জন্য শুকরিয়া আদায় করো, তাহলে মহান আল্লাহ তোমার উপর খুশি হবেন। ছেলে খুবই আগ্রহের সঙ্গে বাবার কথা শুনল। সে প্রতিদিন নামাজ পড়তে শুরু করলো। সে ছোট ছোট ভালো কাজ করত আর প্রতিটি বিষয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করত। গরিব বাবা ছেলের এই আচরণ দেখে খুবই আনন্দিত হলেন। একদিন বাবা তাকে বলল, বাবা, আমাদের ধন সম্পদ না থাকলেও তুমি মহান আল্লাহর পথে আছো, আর এটাই আমাদের বড় সম্পদ। মহান আল্লাহ আমাদেরকে দেখতেছেন, আর তিনি আমাদেরকে সব রকম বিপদ থেকে রক্ষা করবেন। ছেলে বাবার কথায় অনেক শান্তি পেল।